আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এতে এখানে সকাল সকালে আমি গাছে পানি দিয়ে নিচ্ছি। তো এই তো গাছে পানি দেওয়ার জন্য চাল ডাল আমি আগেই ধুয়ে ফেলছি, ধুয়ে পানিটা রেখে দিছিলাম। এখন ওই পানিটা আমি গাছে দিয়ে দিচ্ছি।
শিশু বেবি কেয়ার জেনারেল হাসপাতাল। এটা ওই যে অনেক যে আমতলার এই রোগী তো অনেক, এই হাসপাতালটা তো ভালো, অনেক ভালো।
তো এখন তো সামনে শীত, এখন যদি টমেটোর চারা লাগাই তাহলে খুব সুন্দর টমেটো গাছ হবে। তো চারা লাগাবো। মাশাআল্লাহ, ফুলগুলা কিন্তু খুবই সুন্দর ফুটে আছে। আর এই তো এটা কলমি শাক, ওই শাকের মানে ওই কলমি গাছের ফুল। মাশাআল্লাহ, ফুলগুলা কিন্তু খুবই সুন্দর সাদা সাদা। তো এদিক দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো আমি আলু কুচি অফ ক্যামেরায় আলু কুচি করে নিছি। তো আলু আর পেঁয়াজ একসাথে কেটে নিছি। এখন একটু মশলা দিয়ে আমি আলু ভাজি করব। তো তেল দিলাম, তেলটা গরম হলে এখন আমি আলু ভাজিটা বসাবো। তো একটু হলুদের গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর কাঁচা মরিচও দিব। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে দিনটি সবার খুব ভালো কাটুক। আলু ভাজি আর সাথে ডিম ভেজে নিব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এদিক দিয়ে আমি তো বললাম না যে গাছে পানি দেওয়ার জন্য আগে আমি চাল ডাল ধুয়ে ফেলছি। তো আজকে খিচুড়ি রান্না করব। তো অনেক দিন যাবৎ খিচুড়ি খাই না, তো ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি, মাংস যেহেতু রান্না করব আর আজকে তো শুক্রবার, তো এই জন্য আমি চাল আর মুসুরি ডাল একসাথে ধুয়ে নিছি। মুসুরি ডাল একটু কম কম দিয়েছি হালকা, আর মুগ ডালটা আলাদা ধুয়ে রাখছি, ওটা একটু সিদ্ধ করে এরপর ফ্রিজে মানে খিচুড়িতে দিব। আর অল্প একটু মুরগি মাংস বের করছি, ওটা আলাদাভাবে রান্না করব। আর রুটি কতগুলো বানানো আছে ওটা আমি এখন বের করে নিচ্ছি ভেজে ভাজার জন্য।
এখন এই তো কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে এরপর আমি আলু ভাজিটা একটু ঢেকে দিব। তো ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন এই যে ডিম ভেজে নিচ্ছি, পেঁয়াজ কাঁচামরিচ আর হালকা লবণ দিয়ে ডলে এরপর ডিমটা দিয়ে দিলাম। তো দুইটা ডিম একসাথে ভেজে নিব। আর তো পাশের চুলাতে আমি চা বসা রাখছি, রং চা, রং চা খাবো আজকে, অনেকদিন পর রং চা বানালাম। এরপরে তো নাস্তাটা ডিমটা ভেজে তারপরে ইয়েও ভেজে নিলাম, রুটিগুলো ভেজে নিলাম। এখন আলু ভাজি আর ডিম ভাজা দিয়ে নাস্তাটা এখন করে নিবে। তো আমিও নাস্তাটা খেয়ে নিচ্ছি, এরপর চা খেয়ে নিব। এরপর আবার তো অনেক কাজ আছে, ওগুলো আবার করব। তো এটা হচ্ছে বাঙালির জাতীয় নাস্তা, রুটি বা পরোটার সাথে আলু ভাজি আর ডিম ভাজি, ডিম পোস্ট, ডিম ভাজা, এটা সবাই বলে যে এটা হচ্ছে বাঙালির জাতীয় নাস্তা। আর কারণ এই নাস্তাটা খেতে খুবই মজার লাগে, সবার কাছে প্রিয়। আলু ভাজিটা খুবই মজা লাগছে খেতে, আর ডিম ভাজাটাও। এরপরে এই তো নাস্তা খেয়ে এখন এই তো মাংসটা আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম। এখন মাংসটা ভালোভাবে মানে ধুয়ে ধুয়েছি, আবার একটু ধুয়ে নিব। এরপরে মাংসটা আমি মাখিয়ে বসাবো। তো মাংসটা একটু তেল বেশি, এজন্য মাখিয়ে বসাবো। আর পেঁয়াজটা আলাদাভাবে বেরেস্তা করে এরপর দিয়ে দিব। আর কিছু পেঁয়াজ আমি মোটা করে কেটে নিচ্ছি, এটা মাখানোর সময় মাংসতে দিব।
তো অনেকগুলো তো ইয়ে দিয়ে দিলাম। তো মাংস একটু বেশি আছে, একসাথেই রান্না করব। কিছুটা রান্না করার পর উঠিয়ে রাখবো, যাতে করে মেয়েরা যখন মাছ খেতে চাইবে না তখন বের করে দিতে পারবো। এখন এই তো অনেকগুলা পেঁয়াজ দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছুই দিয়ে দিব, গরম মশলার গুঁড়া ভালোভাবে হাতে মাখিয়ে এরপর বসাবো। আর এই কড়াইতে আমি কষিয়ে এরপরে প্রেশার কুকারে দিয়ে দিব। তো এখন এই তো মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নিয়ে আরেকটু মাখাবো। এখন এই তো চুলায় বসিয়ে দিলাম। এখন এই মাংসটা মানে কষাতে কষাতে কিন্তু পানি উঠে যাবে, আর পানি দিব না, পরে আবার যখন প্রেশার কুকারে দিব তখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এদিক দিয়ে আমি মাংসটা বসিয়ে প্রেশার কুকারে খিচুড়িটা বসাই দিচ্ছি। তো খিচুড়ি খিচুড়িটার জন্য এখানে আমি পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এরপর হালকা করে হলুদের গুঁড়া আর ঝালের জন্য যতটুকু পরিমাণে খাবো মরিচের গুঁড়া দিলাম, আদা রসুনের বাটা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে এখন নেড়ে চেড়ে এটা আমি চাল ডাল যে ধোয়া ওটা দিয়ে দিলাম। আর প্রেশার কুকার আমি এই মুগ ডালটা সিদ্ধ করে রাখছিলাম, তো ওটা এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এই চাল ডাল একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব, এরপর পরিমাণ মতো পানি দিব। আর এদিক দিয়ে মাংসটা কিন্তু কষানো হচ্ছে, তো মশলাটা শুকিয়ে গেছে। এখন আমি তো প্রেশার কুকারে দিয়ে দিব, আর সাথে কিছু আলু অ্যাড করলাম। আর এই তো খিচুড়িটা কষানো শেষ, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
খিচুড়িটার পানিটাই তো প্রায় শুকিয়ে আসছে, এখন একটু পরে আর একটু নাড়াচাড়া দিয়ে দমে রাখবো, তাহলে বাকিটা ফুটে যাবে। এই তো খিচুড়িটা দমে রাখার পর খিচুড়িটা হয়ে গেছে। তারপরও কিছুক্ষণ বসায় রাখবো। এখন এই যে ভাজা জিরার গুঁড়ো দিলাম, ধনিয়া পাতা। নামানোর আগে ঘি দিয়ে তারপর নামিয়ে নিব। খিচুড়িতে পোলার মতো ঘিটা দিলে খুবই সুন্দর ঘ্রাণ আসে। তারপর আমার প্রায় তো রান্না শেষ। এখন ঘরগুলো গুছিয়ে নি, মানে গুছানো আগেই শেষ হয়েছে, ঘর ঝাড়ু দেওয়াটা বাকি ছিল, তো এখন দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে এরপর মুছে ফেলবো, মুছে এরপর বাকি কাজ সেরে নাম ই করবো, গোসল করে ফেলবো। আর এই তো গরুর মাংসটা আমার হয়ে গেছে, আমি কড়াইতে ঢেলে নিলাম। আর এখন আমি তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ভেঙে। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে। আর ওদিকে আমার খিচুড়িটাও রেডি। তো ঘি দিয়ে দিলাম এই যে এখন। আর মাংসর আমি এটা জালটা নিভিয়ে দিলাম, মানে অফ করে দিলাম। এরপরে এই তো গোসল নামাজ শেষ করে এখন খেতে বসে গেলাম। তো বিসমিল্লাহ বলে এখন খাবারটা খাই খেয়ে নিব।
ভর্তা কোথায় দেখ।
তো সাথে ধনিয়া পাতার ভর্তাও ছিল, ওটা বানানোই ছিল, ওটা বের করে নিলাম।
ভর্তা আছে।
আরও আগে বের করে রাখছিলাম ঠান্ডাটা যা ই করার জন্য, নর্মাল হওয়ার জন্য। আর সাথে ছিল সালাদ, ক্ষীরাই, এখন তো শীতের দিনে ক্ষীরাই বের হয়েছে, তো ক্ষীরাই, লেবু, কাঁচামরিচ আর আমের আচারও নিয়ে নিছি, কারণ খিচুড়ির সাথে আমের আচারটা খুবই ভালো লাগে।
ওদিক দিয়ে টিভিটা সামনে আগালো।
তো এরপরে তো আর ভিডিও করা হয় নাই। তো এই যে সন্ধ্যা, এখন সন্ধ্যা একটু চা বানাচ্ছি, তো চা বসাই দিলাম। আর এই তো বিস্কিট, বিস্কিটটা আমি বয়ামে ঢেলে নিলাম, এটা চা দিয়ে খাবো। কাচের জারে রাখলাম, কাচের জারে বিস্কিটটা রাখলে ভালো থাকে। আর এদিক দিয়ে কিছু সদাই আনা হয়েছে, মানে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচ, এগুলো আমি এখন ঢেলে নিব।
তো চাটা হতে থাক, এদিক দিয়ে আমি মশলাগুলো ঢেলে ফেলি, টুকিটাকি জিনিস এখন সন্ধ্যার পরে করে নিব। তো দিনের বেলা অনেক কাজের চাপ থাকে, এজন্য টুকিটাকি যে কাজগুলো এগুলো আবার সন্ধ্যার পরে করে নেই। তো হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়াটাই ঢালবো, আর মরিচের গুঁড়াটা পরে ঢালবো, কারণ মরিচের গুঁড়ার ডিবাতে মরিচের গুঁড়া এখনও শেষ হয় নাই, আছে। মরিচের গুঁড়াটা এখন রেখে দিব, আর মরিচগুলো আমি ফ্রিজে রাখবো, শুকনা মরিচগুলো, কারণ শুকনা মরিচ ফ্রিজে রাখলে খুবই ভালো থাকে, মুচমুচে থাকে। আর এদিক দিয়ে আমার চাটাও বলক এসে গেছে। তারপরে তো চাটাও বানিয়ে নিলাম। এখন চা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি। তো চলে আসবো নতুন কোনো ব্লগে, দেখ কথা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।